আপনারা কোরআনের কি বুঝেন? কোরআনের কতটুকু জিনিস বুঝেন? কোরআনে কি রাজনীতি নাই? কোরআনে কি রাজনীতি নাই? তাহলে আমি বলবো না। এবং আপনারা যারা দাঁড়াইছেন, আপনারা বিএনপির লোক, আপনারা কেন দাঁড়াবেন? অন্য লোক দাঁড়ায় না কেন?
কাউকে রাজাকার শব্দ এগুলো বলার দরকার নাই। যেটা চলে গেছে শেষ। যেটা তারা
বুঝেন, আপনি বুঝেন।
শোনেন, আপনারা যদি আমার কাছ থেকে শিখতে চান, 2 মিনিট কথা শুনেন, আমার কথা শুনেন আপনারা। এই
আমরা সবাই বসি ভাই, সবাই বসি, সবাই বসি, আমরা আদব রক্ষা করি। এলাকার সম্মান নষ্ট হচ্ছে, এলাকার সম্মান নষ্ট হচ্ছে ভাই।
আপনারা কোরআনের কি বুঝেন? কোরআনের কতটুকু জিনিস বুঝেন? কোরআনে কি রাজনীতি নাই? কোরআনে কি রাজনীতি নাই? তাহলে আমি বলবো না। এবং আপনারা যারা দাঁড়াইছেন, আপনারা বিএনপির লোক, আপনারা কেন দাঁড়াবেন? অন্য লোক দাঁড়ায় না কেন?
কাউকে রাজাকার শব্দ এগুলো বলার দরকার নাই। যেটা চলে গেছে শেষ। যেটা তারা
বুঝেন, আপনি বুঝেন।
শোনেন, আপনারা যদি আমার কাছ থেকে শিখতে চান, 2 মিনিট কথা শুনেন, আমার কথা শুনেন আপনারা। এই
আমরা সবাই বসি ভাই, সবাই বসি, সবাই বসি, আমরা আদব রক্ষা করি। এলাকার সম্মান নষ্ট হচ্ছে, এলাকার সম্মান নষ্ট হচ্ছে ভাই।
আপনারা কোরআনের কি বুঝেন? কোরআনের কতটুকু জিনিস বুঝেন? কোরআনে কি রাজনীতি নাই? কোরআনে কি রাজনীতি নাই? তাহলে আমি বলবো না। এবং আপনারা যারা দাঁড়াইছেন, আপনারা বিএনপির লোক, আপনারা কেন দাঁড়াবেন? অন্য লোক দাঁড়ায় না কেন?
কাউকে রাজাকার শব্দ এগুলো বলার দরকার নাই। যেটা চলে গেছে শেষ। যেটা তারা
বুঝেন, আপনি বুঝেন।
শোনেন, আপনারা যদি আমার কাছ থেকে শিখতে চান, 2 মিনিট কথা শুনেন, আমার কথা শুনেন আপনারা। এই
আমরা সবাই বসি ভাই, সবাই বসি, সবাই বসি, আমরা আদব রক্ষা করি। এলাকার সম্মান নষ্ট হচ্ছে, এলাকার সম্মান নষ্ট হচ্ছে ভাই।